আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। সবার জন্য রইল দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আজকে নিয়ে আসলাম একদম ইউনিক একটা, এটাকে পিঠেও বলতে পারেন বা রসালো মিষ্টিও বলতে পারেন, ভিন্ন স্বাদের একটা মিষ্টির একটা রেসিপি। লাগবে না কোনো গুঁড়ো দুধ, কিচ্ছু লাগবে না, জাস্ট বানিয়ে নিতে পারেন এক কাপ আটা দিয়ে। আর এই মিষ্টিটা বানাইতে কোনো কিছু লাগবে না, মিষ্টি বা পিঠে আপনাদের যেটা মন চায় সেটা বলতে ভিন্ন রকম। ভিতরে থাকবে রসের টইটুপুর, উপরে থাকবে একদম চিনির একটা লেয়ার। তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে এখানে আমি দুই কাপ নিয়েছি আটা, এটা ফ্রেশ আটা ব্যবহার করেছি, স্বাদ মতন লবণ আর কিছুটা তেল এখানে ব্যবহার করেছি। আমি এখানে তিন থেকে চার চামচের মতন তেল ব্যবহার করেছি। খুব সুন্দর করে ময়ান দিয়ে নেব। আমি তেলটা একটু বেশি দিয়েছি কেন কি যতটা ময়ানটা উপর দিয়েও ক্রিসপিভাবে ভিতরে কিন্তু রসটা ভালো ঢুকবে, এজন্য ময়ান দেওয়া হয়ে গেছে। এখন একদম নর্মাল পানিতে একটা ডো তৈরি করে নেবো, একদম সফট একটা ডো, বেশি শক্ত হবে না এবং বেশি নরমও হবে না। ডোটা এর দেখতে ধ্যান রাখতে হবে। দেখুন এখন এখানে আপনারা চাইলে একটু হালকা কুসুম গরম, এখন শীতের সময় এজন্য একটু হালকা কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। একদম সফট একটা ডো, দেখেন তো কতটা নরম, একদম নরম হয় না, একদম শক্ত হয় না, পারফেক্ট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। যা সেটা ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য একটু রেস্টে। দুই তিন মিনিট পর ফিরে আসলাম। দেখুন ডোটা আমার কিন্তু সেট হয়ে গেছে। এখানে কোনো ভিতরে কোনো লেয়ার টিয়ার কিচ্ছু কাটা লাগবে না, জাস্ট গোল করে একটা বড় করে একটা রুটি বলে আর রুটিটা কিন্তু পাতলা করা যাবে না, যেরকম আমরা গজা বা খাজা বানাই যেরম সেরমটাই কিন্তু একটু মোটা করে বলতে হবে। আর কতটা মোটা হবে সেটা দেখি আপনার একটা যখন আমি কাটবো তখনই দেখে বুঝতে পারবেন এটা কতটা মোটা হবে। আমার এটা কিন্তু বলা হয়ে গেছে, চারিকোনা দেখে আপনি বুঝতে পারছেন এটা কিন্তু বেশি পাতলা আমি করি না, ভালো একটা মোটা আছে। একটা গ্লাস নিয়েছি আমি, গ্লাসতে হালকা এরকম একটু ডিজাইন করে নেব, চাঁদ যেমন ডিজাইন হয় ঠিক চাঁদের মতন ডিজাইন করে নেবো। বেশি একটু একটু তেড়া বড়া হতে পারে, কেন কি এটা কাটার ভিতরে একটু ভালো করে কাটবেন। কোনটা এক সেম কাটে, আমার একটা দুটো একটু মোটা মোটা হয়ে গেছে গ্লাসতে যত আমি কাটতেছি প্রথমে, এই জন্য একটা মোটা একটু বড় হয়ে গেছে, একটু ছোট হয়ে গেছে, পরে এটা আমি ঠিক করে নিয়েছি। একদম সেম পদ্ধতিতে আমি সবগুলো একদম চাঁদের মতন, যেরকম নতুন একটা চাঁদ ওঠে সেরকম চাঁদের মতন আমি কেটে নিয়েছি। খুব সিম্পল একটা ডিজাইন, আর দেখতে কিন্তু খুব লোভনীয় লাগবে আর খুব সুন্দর লাগতেছে। দেখুন আমার এক এক করে তুলে নেবো, কেটে নেবো, আর এক এক করে আমি তুলে নেবো লাগছে। দেখতে কত সুন্দর লাগতেছে না, খেতেও কিন্তু দুর্দান্ত। সেম পদ্ধতিতে আমি সবগুলো এরম কেটে নেব, সবগুলো পিঠে আমি কেটে নেবো এরম সেম পদ্ধতিতে। এটা আমাদের গ্রাম অঞ্চলে পিঠা বলে, কোনো জায়গায় মিষ্টিও বলে, এরমটাই।
এগুলো আমার কাটা কিন্তু হয়ে গেছে। এটাকে আপনারা চাঁদের মিষ্টিও বলা যায়, কত সময় পিঠেও বলে। আপনারা যে কোন নামে আপনারা জানেন, কোন নামে পরিচিত সেটাও কিন্তু আপনাকে আপনারা আমাকে বলতে পারেন কমেন্টে যেটার নাম কি। এটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন চলে যাব চিনি সেরা। এখানে আমি এক কাপের একটু কম একটু চিনি এসে জাস্ট এক চামচের মতন। এখানে দিয়ে দিলাম খানিকটা পানি। এখানে কিন্তু আমি এক কাপ পানি ব্যবহার করিনি, জাস্ট এক কাপের থেকে সামান্য একটু কম পানি ব্যবহার করেছি। এই শিরাটা কিন্তু এরমটা হবে, বেশি ঘন হবে না। সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি দেখার সৌন্দর্যের জন্য, এটা স্কিপ করতে পারেন আপনারা। এই শিরাটা হবে জাস্ট হাতের ভিতরে দিলে আপনার চিপ চিপ ভাব আসবে, যে সাদা মানে আঠাইলে আঠাইলে ভাব আসবে, কোনো তার হবে না যে মোটা তার হবে এরমটা কিন্তু তার যুক্ত হবে না, জাস্ট আঠাইলে হবে, মানে আঠা আঠা টাইপের হবে। সামান্য একটু লেবুর রস ব্যবহার করলাম যাতে পরে যেটা এটা জমাট বাঁধে, জমাট যাতে না বাঁধে বা দানাদার যাতে না পড়ে, এই জন্য লাস্টের দিকে দেখে আপনারা বুঝতে পারছেন কতটা কেরমটা হবে পারফেক্ট। এটা কিন্তু আমার হয়ে গেছে ধরতে গেলে। এটা আমি নামে সাইডে আমি কড়াইটাই আমি সাইডে রেখে দেবো জালটা বন্ধ করে। তারপর যখন আমার পিঠেগুলো বানানো হয়ে যাবে, মিষ্টিগুলো বানানো হয়ে যাবে, তখন কিন্তু এটা আমি চিনিটা পরে গরম করে দেখুন তো এরকম কাট আঠালে আঠালে হয়ে গেছে, জাস্ট হালকা এরম একটু আসবে, চিপ চিপ বাটি দিলে মানে এরম এরম হচ্ছে। তো আমি কড়াইতে পরিমাণ মতন তেল গরম হচ্ছে, আর এর মধ্যে কিন্তু চুলের আঁচ কিন্তু প্রথম থেকে আমি শেষ পর্যন্ত একদম লো মিডিয়ামে রাখবো। হাই হিটে করতে চাইলে যত পিঠেগুলো অনেকটা ই মানে আপনার মোটা টাইপের আছে, এজন্য কিন্তু এটা একটু সেদ্ধ হইতে মানে টাইম লাগবে, মানে ভিতরে কুক হইতে টাইম লাগে, এই জন্য চুলের আঁচ লো মিডিয়ামে রাখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এটা আপনারা অবশ্যই টিপসটা ফলো করবেন। যদি ফলো যদি না করেন ভিতরে হয়তো আপনাদের কী হবে, কাঁচা থেকে যাবে, উপরে দ্রুত কালার চলে আসবে। এখন উল্টে পাল্টা করে খুব সুন্দর, আমি কিন্তু এটা একদম ব্রাউন করব না, জাস্ট আমি গোল্ডেন একটা কালার আনবো। এই পিঠেগুলো সবগুলোর কিন্তু আমি মানে গোল্ডেন একটা কালার আনবো। এই মিষ্টিগুলোর একদম মানে আমি পিঠে বা মিষ্টি আমি দুটোই ভাজাই ফেলতেছি। আমাদের এখানে মিষ্টিও বলে পিঠেও বলে, পিঠেই কিন্তু বেশি বলে থাকে, রসালো পিঠেই কিন্তু বেশি বলে থাকে, অন্য এলাকায় কিন্তু মিষ্টিও বলে থাকে। এই জন্য আমি কিন্তু বেশিরভাগ মিষ্টি পিঠে দুটোই ভাজাই ফেলতেছি। এখানে কোনো আপনারা don't mind কোনো কিছু মনে করবেন না। আমার চিনি সেটা কিন্তু এখন হালকা গরম আছে দেখেই বুঝতে পারছেন। তারপরে একটু আমি কুসুম গরম করে নেব। পিঠেটা যদি গরম থাকে আর চিনি শিরাটা যদি হালকা গরম হবে তাহলে কিন্তু চিনিটা মানে শিরাটা একটু বেশি স্যুপ করবে। আর যদি পিঠে গরম থাকে বা চিনিটা একদম গরম থাকে তাহলে কিন্তু পিঠেটা চুপসে যাবে, বেশি ভালো হবে না। এদিকটা আপনারা ধ্যান রাখবেন। খুব সুন্দর একটা কালার আসছে, দেখে আপনারা বুঝতে পারছেন যে এত সুন্দর একদম গোল্ডেন একটা কালার আনছে। আমি বেশি কিন্তু এটা আমি পোড়াই নেই। আর কিভাবে বুঝবেন যে আপনার পিঠে রয়ে গেছে, যখন দেখবেন যে একদম ফাটল ধরছে, মানে একদম মানে ই ফাটা ফাটা ভাব চলে, তখন বুঝবে ভিতর থেকে এটা কুক হয়ে গেছে। এখন আমি তুলে নেব। আর কত সুন্দর দেখা যাওয়া লাগছে তাই না, একদম ইউনিক একটা রেসিপি। আর আমি একটু বড় বড় করে কাটছি আর এত সুন্দর দেখা যাচ্ছে। আমি সেম পদ্ধতি সব মিষ্টিগুলো আমি ভেজে নেব।
আমি সেম পদ্ধতিতে পিঠাগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
এখন যত শীতের মৌসুম দেখুন তো আমি রসের ভিতর দিয়ে আমি সোজা কিন্তু এটা রেখে দিয়েছিলাম, এটা হয়তো স্কিপ হয়ে গেছে, বাট রসের ভিতর দিয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম দুই মিনিটের।
ভেজে নিয়ে এটা এখন যে চিনি শিরাটা আমি এখানে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু আমি হালকা কুসুম গরম করে নিয়েছি। তো পিঠেগুলো আমি আগে ভাজছি, এজন্য হালকা কুসুম গরম লাগবে।
এর কিন্তু রসটা পুরোটাই কিন্তু শুষে নিয়েছে এবং পুরোটা কিন্তু একদম রসের টুকুর গায়ে কিন্তু চিনির শিরেটাও কিন্তু লেগে গেছে।
পিঠেটাও কিন্তু হালকা কুসুম গরম লাগবে, চিনি শিরাটাও দেখে বুঝতে মানে হালকা কুসুম গরম।
মানে আমি চেয়েছি ভিতরে একদম রস চলে যাক পারফেক্টলি, গায়ে একটু চিনির শিরে লাগুক, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়।
এর চিনি শিরার ভিতর দিয়ে জাস্ট আমি এক মিনিট উল্টে পাল্টে দিয়ে এক মিনিট ঢেকে আমি রেখে দেব। পুরো পিঠেটাই আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আমি একদম উল্টে পাল্টা দিয়ে করে তারপরে আমি এক মিনিট এখানে ঢেকে রেখে দেব।
আমার মানে দেখেই আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর এক একটা ফুলে উঠছে রসে। আর দেখুন কত সুন্দর দেখা যায়, কতটা লোভনীয় হয়েছে, একদম ইউনিক একটা।
এর ভিতর কিন্তু এটা কিন্তু পুরো রসটা কিন্তু চুষে নেবে, তারপরে গায়ে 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 কিন্তু দানাদার ভাব পড়ে যাবে। দেখে আপনারা বুঝতে পারেন। দেখুন এক মিনিট পর দেখুন পুরো রসটা কিন্তু হালকা নিচে রস আছে, এটা কিন্তু আঠাইলে হয়ে গেছে। তারপরেও কিন্তু বেশি একদম জমাট বাঁধে, কেন কি আমি একটু লেবুর রস ব্যবহার করেছিলাম। পুরো রসটাও কিন্তু চুষে নিয়েছে। আর এর ভিতরে কিন্তু একদম গায়ে গায়ে কিন্তু একটা দানাদার, আমি চাইছি ভিতর থেকে জুসি হোক আর উপরে মানে একটু ওই যে আপনার দানাদার পড়ে যায়, যেরকম আমরা দোকান থেকে দানাদার কিনে খাই সেরম হোক। দেখে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কালারটা দেখুন কত সুন্দর আসছে, খুব সুন্দর একটা কালার আছে আর ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। একদম ইউনিক একটা রেসিপি।